তো নমস্কার বন্ধুরা, আজকের আমরা এই ভিডিওর মাধ্যমে জানব যে সকল বন্ধুরা জমি কেনার পরে record বা পর্চার জন্য আবেদন করেছেন, তার কোনো দালাল বা মৌরি বা কোনো অফিসারের মাধ্যমে যারা রেকর্ডের জন্য বা পর্চার জন্য আবেদন করেছেন তাদের স্ট্যাটাসটা কী অবস্থায় আছে, কবে হিয়ারিং হবে, সব কিছু আমরা আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তাও শুধুমাত্র দাগ নাম্বার দিয়ে আমরা স্ট্যাটাস চেক করে নেব যে সেই জমির হিয়ারিং কবে হবে এবং কটার সময় হবে। চলুন আজ দেখে নেওয়া যাক। আর ততক্ষণে সবাইকে রিকোয়েস্ট করব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন কীভাবে আপনি আপনাদের হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনি চেক করতে পারবেন যে আপনার খতিয়ান বা আপনার পর্চার স্ট্যাটাস কত দূর বা কত দিন পরে হবে, সব কিছু দেখতে পাবে এই ভিডিওর মাধ্যমে। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে দেখতে হয়। তার জন্য সবার প্রথমে আপনাদেরকে একটা ব্রাউজার ওপেন করতে হবে। একটা ব্রাউজার ওপেন করার পরে সেখানে লিখতে হবে banglarbhumi। সেটা হোক আপনার ল্যাপটপ অথবা হাতে থাকা স্মার্টফোন, যে কোনো একটা ব্রাউজার ওপেন করে সেখানে লিখতে হবে banglarbhumi। banglarbhumi লেখার পরে দেখবেন আপনাদের সামনে ঠিক এমন একটা পেজ ওপেন হবে। সেই পেজে গিয়ে আপনারা ক্লিক করবেন। দেখুন এই পেজের উপরে আপনারা ক্লিক করবেন। এই পেজ ছাড়া অন্য জায়গায় আপনাদের যাওয়ার কোনো প্রয়োজন নেই, আর অন্য জায়গায় গেলে আপনাদের ভুল হতে পারে। তাই এই ভিডিওর মাধ্যমে দেখানো যেসব টপিক বা পয়েন্টগুলো আপনারা লক্ষ্য করবেন বা ফলো করবেন। চলো আমরা বাংলা ভূমি ক্লিক করে নিলাম। নেওয়ার পরে ঠিক আপনাদের সামনে এমন একটা পেজ চলে আসবে। আর ততক্ষণে আপনাদেরকে আবারও বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে এমন গুরুত্বপূর্ণ ভিডিও আপনি আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনি আপনার মূল্যবান কাজটি করতে পারবেন। দেখুন তারপরে আপনার সামনে এমন একটা পেজ ওপেন হবে। এখানে ইংলিশ বাংলা আছে, এখানে কিছু করতে হবে না, এটা আপনারা কেটে দেবেন, এটা আপনারা কেটে দেবেন। দেওয়ার পরে দেখবেন এমন একটা পেজ আপনাদের সামনে ওপেন হবে। ঠিক আপনাদের সামনে এমন একটা পেজ ওপেন হবে, banglarbhumi পেজ। এখানে আপনাদেরকে সাইন ইন করে নিতে হবে। দেখুন এখানে সাইন ইন লেখা আছে, আপনাদেরকে সাইন ইন করে নেবেন। যাদের সাইন ইন নেই তারা আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দেবো বা গাইড করে দেবো কীভাবে সাইন ইন করতে হয়। চলো আমি সাইন ইন করে নিই। করে নেওয়ার পরে পরবর্তী পেজে চলে যাই। তোমার পেজ চলে আসবে। এখানে আপনাদের ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে এই ক্যাপচারটা ক্যাপচারের ঘরে বসিয়ে লগ ইন করতে হবে। চলো আমি বসিয়ে নিই।
বসিয়ে নিলাম। নেওয়ার পর আমরা লগ ইন করে নেব। লগ ইন করে নেওয়ার পরে আপনাদের সামনে ঠিক এমন একটা পেজ বা সাইট ওপেন হয়ে যাবে। দেখুন, সাইন ইন করার পরে আপনার যে নাম, সেই নামটা এখানে চলে আসবে। আসার পরে দেখুন এখানে যে অপশানগুলো আছে, এখানে দ্বিতীয় যে অপশানটা, এই অপশানটা ক্লিক করবেন। করার পরে এই যে অনলাইন সার্ভিস স্ট্যাটাস, এখানে আপনি ক্লিক করবেন। করার পরে আপনি এই যে লেখা দেখুন মিউটেশন প্লট খতিয়ান স্ট্যাটাস, এই অপশানটাকে আপনাদেরকে ক্লিক করতে হবে। চলো ক্লিক করে নিই, নিয়ে পরবর্তী সাইট বা পেজ চলে যাই, গিয়ে সেখানে দেখে নিই। যাওয়ার পরে এখানে বলছে ডিস্ট্রিক্ট, ব্লক, মৌজা আপনাদেরকে সিলেক্ট করতে হবে এবং আপনি কি দিয়ে চেক করতে চাচ্ছেন। দাগ নাম্বার হলে প্লট সিলেক্ট করে রাখবেন, খতিয়ান নাম্বার হলে আপনি খতিয়ান নাম্বার সিলেক্ট করে রাখবেন। তা আপনার কাছে যেটা সুবিধা হবে আপনি সেটাই সিলেক্ট করে রাখবেন। ভুল হচ্ছে, এখানে আমি প্লট নম্বর দিয়ে দেখব। তারপরে দেখুন ডিস্ট্রিক্ট সিলেক্ট করব, ব্লক এবং মৌজা দিয়ে এখানে প্লট নম্বর বা দাগ নম্বর দিয়ে এখানে ক্যাপচার বসিয়ে সাবমিট করলে আপনাদের সামনে শো হয়ে যাবে। চলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন, আমি এখানে সার্চ করে দেখে নিলাম, আমি দাগ নম্বর বা প্লট নম্বর বা সব কিছু আমি আমার ঠিকানা বসিয়ে দেখে নিলাম। এখানে দেখুন এই যে দুটো ব্যক্তির নামে অলরেডি mutation apply করা আছে। দেখুন কবে করেছে, 17/2/2025, 17/2/2025-এ এরা অ্যাপ্লাই করেছে। তো এইভাবে আপনাদেরকে দেখতে হবে। এবং যদি বলেন যে কবে আপনার হিয়ারিং হবে, তাহলে এই যে নাম্বারটা, কেস নাম্বারটা, এই কেস নাম্বারটা আপনাদেরকে লিখে রাখতে হবে। রাখার পরে ঠিক এইখানে আপনাদেরকে চলে আসতে হবে। এখানে ক্লিক করার পরে এখানে mutation stutas, এখানে এসে আপনাদের কেস নাম্বারটা মারলে আপনাদের সামনে সব হয়ে যাবে যে কবে আপনাদের হিয়ারিংটা আছে। দেখুন আমি এখানে কেস নাম্বার মেরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনাদের বোঝার সুবিধা হবে। দেখুন এখানেও ঠিক দেখুন কেস নাম্বার ওয়াইজ আমি সার্চ করে দেবো। এখানেও আপনাদেরকে ডিস্ট্রিক্ট, ব্লক, মৌজা এবং কেস নাম্বার মেরে ক্যাপচার মারতে হবে। আবার সাবমিট করলে আপনাদের সামনে শো হয়ে যাবে কবে আপনাদের হিয়ারিংটা আছে। তো চলুন দেখে নেওয়া যাক কবে হিয়ারিংটা আছে।
দেখুন, আমি কেস নাম্বার এবং ডিস্ট্রিক্ট, ব্লক, মৌজা সিলেক্ট করার পরে আমি ক্যাপচার বসিয়ে আমি সাবমিট অপশান ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখুন এখানে বলছে 6/3/2025 3:45-এ এই কেসের হিয়ারিং আছে এবং এই কেসের হিয়ারিংটা বা নোটিশটা যদি আপনাকে ডাউনলোড করতে হয় তাহলে এই যে ডাউনলোড অপশানে আছে এখানে ক্লিক করলে আপনি ডাউনলোড করতে পারবেন। এইভাবে আপনাদেরকে দেখতে হবে যে আপনাদের যে মৌরি বা আপনাদের যে অফিসার যে আপনার খতিয়ান বা পর্চার জন্য আবেদন করেছে সে কবে করেছে, দেখুন কবে করেছে, কোন ডেটে, সেই ডেটটা এখানে দেওয়া আছে এবং কবে হিয়ারিং হবে সেই হিয়ারিংয়ের ডেটটাও এখানে দেওয়া আছে এবং কোথায় হবে সব কিছু এখানে দেওয়া আছে, কার নামে আছে সব কিছু দেওয়া আছে। এবং সব কিছু দেখার জন্য আরও যদি আপনি এই নোটিশটাকে ডাউনলোড করতে চান তাহলে এখান থেকে তাহলে এই যে ডাউনলোড অপশানটা আছে এখানে ক্লিক করবেন, করলে দেখবেন আপনার সামনে ঠিক এমন একটা পেজ, দেখবেন ঠিক এমনভাবে আপনাদের সামনে শুনানি নোটিশ বা মিউটেশন নোটিশ আপনার সামনে এইভাবে শো আপ হয়ে যাবে। আপনারা এইভাবে দেখে নিতে পারেন, এখানে বাদী বিবাদী সব কিছু আপনারা দেখে নিতে পারেন। তো দেখুন এখানে এই লেখা আছে, দেখুন 6/3/2025-এ 3:45-এ আপনাদের বা এই ব্যক্তির হিয়ারিং হবে, হয়ে যাওয়ার পরে আপনাদের খতিয়ান নাম্বারটা সাবমিট হবে, সাকসেসফুলভাবে সাবমিট হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত।